দেশপ্রেম কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে তোমরা দেখতে পাবে যে আমাদের এই সেন্টারের শুরু হয়েছে। আমাদের এই গ্রাউন্ডে আমরা বিগত যতগুলো ফুল মক টেস্ট আমরা নিয়েছি, প্রত্যেকটা মক টেস্ট কিন্তু আমরা এই গ্রাউন্ডে এই গ্রাউন্ডে নিয়েছি, এটা তোমরা সকলে দেখেছো। তো আজকে আমাদের K P prelims full mock test একশো নম্বরের, তোমরা সিলেবাস সম্বন্ধে অবশ্যই তোমরা সকলেই জানো। আমাদের বিগত দিনে পড়াশোনা করানোর পরে আজকের মক টেস্টে আয়োজন করেছি আমরা। আজকে আমাদের উনত্রিশে June K P prelims full mock test শুরু হয়ে গেছে। আমাদের এই মক টেস্টের কোয়ালিটি এবং আমাদের প্রশ্নের কোয়ালিটি সমস্ত কিছু কিন্তু তোমরা প্রত্যেক স্টুডেন্ট, তোমরা যারা বিগত দিনে পরীক্ষা দিয়েছো বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে, তারা কিন্তু অবশ্যই জানো আমাদের এখানে মক টেস্টের কোয়ালিটি কীভাবে মেনটেন করা হয়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারের বিস্তারিত আলোচনা। তার পাশাপাশি আমাদের এখানে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট আবাসিক থাকে, কেন থাকে, বিশেষত্ব কী আছে, সমস্ত কিছু কিন্তু আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তো অবশ্যই তুমি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। আমাদের এই পশ্চিমবাংলার নদিয়ার করিমপুর অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট এখানে আবাসিক থাকে। এখানে আবাসিক থাকার একটাই কারণ, সেটা হচ্ছে পশ্চিমবাংলায় অসংখ্য একাডেমি আছে। তুমি যে কোনো একাডেমিতে তুমি ফোন করবে, তাদের সম্বন্ধে জানতে চাইলে তারা কিন্তু একটি কথাই বলবে যে আমাদের এখানে মাসে সাড়ে চার হাজার, কোথাও পাঁচ হাজার, কোথাও সাড়ে পাঁচ হাজার, বিভিন্ন তারা মাসিক যে একটা ফিজ তারা কিন্তু নিয়ে থাকে। এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া পশ্চিমবাংলার মধ্যে একমাত্র প্রতিষ্ঠান যেখানে মাসে মাসে কোনো টাকা নেওয়া হয় না, সপ্তাহে কোনো টাকা নেওয়া হয় না, বা বছরে কোনো টাকা নেওয়া হয় না। শুধুমাত্র একবার অ্যাডমিশন নেবার পর তোমার যতদিন চাকরি না হবে ততদিন প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার, প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক নোট এবং প্রত্যেক দিন তিন বেলা খাবার দাবার এখানে কিন্তু প্রোভাইড করা হয় সম্পূর্ণ ফ্রিতে। তার জন্য তোমার কাছে কোনো টাকা কিন্তু চার্জ করা হয় না। তুমি শুধু একবার ভর্তি হতে পারলে এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়ায় যতদিন তোমার চাকরি না হবে ততদিন থাকা খাওয়া, পড়াশোনা, নোটপত্র এবং আমাদের যে মেটেরিয়াল সমস্ত কিছু একদম ফ্রিতে তোমাকে প্রোভাইড করা হবে লাইফ টাইম, যতদিন তুমি চাকরি না পাবে। তোমার বয়স যতদিন চাকরির জন্য থাকবে ততদিন কিন্তু এই পরিষেবা তুমি পেতেই থাকবে।
তাই যে সমস্ত স্টুডেন্ট বাড়িতে বসে ভাবছো আগামী এসএসসি জিডি দু হাজার ছাব্বিশ বা আমাদের যে সামনে আমাদের চলে এসেছে ডাব্লিউপি কেপি যে পরীক্ষা যাদের অ্যাপ্লিকেশন করা আছে, তারা বাড়িতে বসে চিন্তাভাবনা না করে যদি তোমার মনে হয় একটি সঠিক আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন, একটি সঠিক গাইডের প্রয়োজন, তাহলে অবশ্যই আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া তুমি যোগাযোগ করতে পারো। আমাদের ডিটেলস বা আমাদের ফোন নাম্বার কিন্তু আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করো। এছাড়াও আমাদের সেন্টারের সম্বন্ধে আরও কিছু জানকারি নেওয়ার জন্য আমাদের যে বিগত ভিডিওগুলো দেওয়া আছে সে বিগত ভিডিওগুলো তুমি দেখে নিতে পারো, যে সেখানে স্টুডেন্ট রিভিউ, আমাদের বিগত দিনের সাকসেস এবং এবার এসএসসি জিডি আমাদের প্রায় একশোর কাছাকাছি বা একশো প্লাস স্টুডেন্ট কিন্তু আমাদের পাশ করেছে। দু হাজার পঁচিশ সালে যে এসএসসি জিডির তোমরা জানো যে কয়েকদিন আগে রেজাল্ট বেরিয়েছে। তো ফাইনালি কতজন সিলেকশন হচ্ছে বা কতজন চাকরি পাবে সেটা কিন্তু আমাদের চাকরি পাওয়ার পরে সেটা অবশ্যই আমরা আমাদের এই ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক এই পেজের মাধ্যমে তোমরা বা তোমাদেরকে দেখানো হবে, তুলে ধরা হবে, তাদের রিভিউ নেওয়া হবে, সমস্তটাই কিন্তু তোমরা দেখতে পাবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তাই যদি তুমি বাড়িতে বসে সেলফ স্টাডি করো, তোমার শেষ মুহূর্তের প্রস্তুতি কতটুকু বা তোমার প্রস্তুতি কোথায় গিয়ে এখন বর্তমান আছে সেটা যাচাই বাছাই করার জন্য অবশ্যই তুমি আমাদের এই মক টেস্টটি তুমি দিতে পারো বাড়িতে বসেই। তার জন্যে করণীয় কি, আমাদের ডেসক্রিপশনে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করার পরে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার পরে আমাদের নিজস্ব একটি অ্যাপস আছে ডিপিসিসি একাডেমি। প্লে স্টোরে গিয়ে তুমি ডিপিসিসি একাডেমি অ্যাপসে লিখে তুমি ইনস্টল করার পরে আমাদের বিগত দিনে যত মক টেস্ট হয়েছে এবং আজকের এই মক টেস্ট প্লাস আগামী দিনে যত মক টেস্ট হবে সমস্ত মক টেস্টগুলি কিন্তু একদম ফ্রিতে তোমার জন্যে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। অবশ্যই তুমি ওই মক টেস্টটি দেওয়ার জন্যে বা ওই মক টেস্টটি দিয়ে তোমার নিজের শেষ মুহূর্তের প্রস্তুতি তুমি যাচাই করে নাও যে বর্তমানে তুমি KP PRELIMS অথবা ডাব্লিউপি মেন্সের জন্য কতটুকু প্রস্তুতি তুমি নিয়েছো। তো এক ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু তুলে ধরা বা স্টুডেন্ট রিভিউ নেওয়া সম্ভব নয়। আমরা বিগত অনেক ভিডিও আমরা আপলোড করেছি, আমাদের সেন্টারের খুঁটিনাটি বিস্তারিত সমস্ত কিছু আলোচনা করা আছে, সেখানে গিয়ে অবশ্যই তোমরা দেখবে আমাদের সেন্টার সম্বন্ধে যাবতীয় তথ্য। আরও কিছু বিশেষভাবে তোমার যদি জানার থাকে তাহলে অবশ্যই আমাদের এই ফোন নাম্বারে যোগাযোগ করবে, আমাদের ডেসক্রিপশনে দেওয়া আমাদের ফোন নাম্বার, আরও বিস্তারিত সমস্ত কিছু কিন্তু আমাদের দেওয়া আছে। তো ভিডিওটি অবশ্যই তুমি শেষ পর্যন্ত দেখেছো, যদি দেখে না থাকো তাহলে হয়তো আমাদের এখানে সমস্ত কিছু বিষয় তুমি জানতে পারলে না।
তাই সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়ার আগে তুমি আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারে একবার এসো। এখানে আমাদের পরিবেশ, আমাদের সিস্টেম সমস্ত কিছুটা দেখো, তারপরে তুমি ভর্তি হওয়ার সিদ্ধান্ত নেবে। এখানে আমাদের এখানে বিশেষ করে পড়াশোনার প্রতি খুবই গুরুত্ব দেওয়া হয়, কারণ এখানে থাকা খাওয়া এটা বিষয় নয়, মোট বিষয় হচ্ছে আসল কথা হচ্ছে পড়াশোনাটা কেমন হয়, এই সমস্ত বিষয়ের উপর ফোকাসটা আমরা বেশি দিই। তাই তোমরা অবশ্যই এসে একবার দেখে যাও আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া।